হাসো কেন?
তোমার খালি ডিলিট করতে হবে এর জন্য।
না, এখন ভয়েস যদি একটা বলবো, বলতে যাই একটা হয়ে যায় আর একটা, তাহলে তো ডিলিট করতেই হবে। ডিলিট করতে হবে না?
ডিলিট।
অবশ্যই ডিলিট করতে হবে। তো কি অবস্থা তোমার? সারাদিন কি করলা শুনি?
একটু অসুস্থ, তবে এখন একটু ঠিক আছে।
একটু অসুস্থ
ছিলাম সারাদিন।
ছিল, এখন অসুস্থ নাই?
না, এখন একটু ভালো লাগছে। সারাদিনে
সারাদিন কি শরীর ব্যথা করছিল?
ঠান্ডা লাগছিল, শরীর ব্যথা ছিল, শরীরটা দুর্বল ছিল,
তো গাইজ, আজকে ও অসুস্থ ছিল সারাদিন, ওর শরীর ব্যথা করছিল একটু ঠান্ডাজনিত সমস্যার কারণে, মাথা ব্যথা ছিল। মাথা ব্যথা ছিল,
মাথা ভার ছিল
মাথা ভার ছিল, যার কারণে আজকে একটু কষ্টই হয়ে গেছে না রান্না বান্না করতে।
হয়েছে, কিন্তু আজকে বেশি একটা কাজ করিনি। ও আমাকে দেখাইতেছে।
চোখ চোখ টোক ফুলে গেছে তো, মনে হচ্ছে ঘুমাইছো এরকম একটা মনে হচ্ছে চোখ দেখে।
আজকে তো ঘুমই হয়নি আমার।
কিন্তু চোখ দেখে তো মনে হচ্ছে সারাদিন ঘুমাইছো, সত্যি এরকমই লাগছে।
তুমি মজা নিতেছো আমার নিয়ে, না?
না, মজা নিচ্ছে না, আমি
আমার শরীরটা দুর্বল, তুমি মজা নিতেছো।
দুর্বল বলেই তো আমি তো ভিডিওটা করছি না, যে তুমি দুর্বল, আজকে সারাদিন তুমি অসুস্থতা ফিল করেছ, তারপরে অসুস্থ শরীর নিয়ে কাজ কাম করেছ,
কাজ করছি, সব দিনের তুলনায় আজকে একটু কমই কাজ করছি।
তো তারপরে তো ঘর বাড়ি ভালোই পরিষ্কার করছো, সবকিছু বেশ গোছগাছ করছো।
কারণ আমি অপরিষ্কারে থাকতে পারি না, ঘর ক্লিন না করলে আমার অসহ্য লাগে।
হুম, না মোটামুটি ঘরটার পরিষ্কারই আছে। ওই ঘরও কি পরিষ্কার রাখছো?
হুম।
রান্না কি কি করছো আজকে? কি কি রান্না করেছো?
আজকে সিম দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করেছি, তারপরে ডাল রান্না করেছি, আর হচ্ছে মাছ রান্না।
শুটকি কোথায় পাইলা?
শুটকি, এই শুটকি কোথায় পাইলাম মানে?
শুটকি কোথায় পাইলা?
শুটকি ওই যে কক্সবাজার গেছিলাম না, শুটকি নিয়ে আসছিলাম, সেই শুটকি।
কয়বার গেছো কক্সবাজার?
দুইবার।
দুইবার।
আরেকবার যাবো ইনশাল্লাহ 26 সালে।
দুইবার কক্সবাজার গেছো। দুইবারের মধ্যে তোমার সব থেকে ভালো লাগছে মানে প্রথমবার না দ্বিতীয়বার?
প্রথমবার।
প্রথমবার। আচ্ছা, প্রথমবারে তুমি কাল্লা বিটি হয়ে আসছিলা।
তাহলে প্রথমবার তোমার কিভাবে ভালো লাগলো যদি তুমি কাল্লা বেটি হয়ে আসো?
প্রথমবার ঘোরাঘুরি বেশি করছি, আর দ্বিতীয়বার কালো হয়ে যাব বলে ঘুরি নাই এর জন্য।
তার মানে তুমি প্রথমবার কাল্লা বেটি হয়ে আসছো, পরের বার ফ্রেশ আকারে আসছো, ফর্সা হয়ে।
না, ফর্সা হয় না, হাত কালো হয়ে গেছিল। পরে বাসায় এসে হাতে ক্রিম ট্রিম ইউজ করে হাত ফর্সা করছি, হাত অনেক কালো হয়ে গেছিল, কিন্তু ফেস কালো হয় নাই দ্বিতীয়বার।
আচ্ছা, আমিও তো প্রথমবার দ্বিতীয়বার দুইবারই কক্সবাজার গিয়েছিলাম, আমার কি কালো হয়েছিল?
হয়েছিল, প্রথমবার একটু হয়েছিল, ডার্ক হয়ে গেছিল। সেকেন্ড টাইম আমরা কেউ ওরকম ডার্ক হয়নি, তবে আমার হাত পুড়ে গেছিল।
সেকেন্ড টাইম তো খালি ঘুমাইছি।
সেকেন্ড টাইম আমরা ঘুমাইছি না, না, বাইরে বের হয়েছি বিকাল থেকে নিয়ে মাসি,
জি, আমরা বাইরে কতবার বেরোইছি। গাইস দেখতে পাচ্ছেন মাসি
বিকাল থেকে নিয়ে আমরা রাত্রে 1টা 2টা পর্যন্ত ঘুরছি। তাহলে কম কোথায় ঘুরলাম? আর যেদিন চলে আসবো সেদিন তো 2টা পর্যন্ত বাহিরেই ছিলাম।
বেলা 2টা পর্যন্ত, দুপুর দুপুর 2টা পর্যন্ত বাইরে ছিলাম।
হ্যাঁ,
তখন তো ছাতা ছিল না উপরে, ছাতার ভিতরে ছিলাম না আমরা, তো ব্রিজের পারে ছাতার মধ্যে বসেছিলাম।
ছাতা মনে তুমি মাথায় নিয়ে ঘুরতেছিলা। না।
তবে দ্বিতীয় টাইমে যখন যাই কক্সবাজারে, দ্বিতীয় দিনকে প্রচুর পরিমাণ গরম ছিল।
হুম।
হুম, তার মানে তুমি বলতে চাচ্ছ?
কক্সবাজারের ফার্স্ট যে ট্যুর আমরা দিলাম, ফার্স্টে যখন গেলাম তখন তোমার প্রায় ওই সময়টা রোদের পরিমাণ অনেক কম ছিল, রোদ ছিল না। আর এইবার
জি না, প্রথমবার যদি রোদই কম থাকে তাহলে ডার্ক হলা কিভাবে তুমি?
ডার্ক হয়েছে যে 3 দিনের সময় যে মিনি বান্দরবন ঘুরতে গেলাম, ওই দিন আমি ডার্ক হয়েছি, ওই দিন আমি পুড়ে গেছি।
মিনি বান্দরবানে যাওয়ার পরে তুমি পুড়ে গেছো। আমিও ডার্ক হয়েছি ওই দিনই, যেদিনকে মিনি বান্দরবানে যা।
তবে আমার থেকে কম।
জি না, আমার এই পাশ দিয়ে কাল্লা হয়ে গেছিল, এই পাশ দিয়ে কালো হয়ে গেছিল। তুমি বলছিলা যে তোমার এই পাশ দিয়ে কালো হয়ে গেছে। আমি অফিসে গেছি, অফিসে মানুষে বলছে যে ভাই আপনি কিন্তু আর ফর্সা নাই, আপনি কিন্তু কালো হয়ে গেছেন, আমাকে বলেছিল।
তারপরে তুমি ফর্সা হলা কিভাবে আবার এসে?
আমি আল্লাহর কাছে চাইলাম, আল্লাহ তুমি আমাকে ফর্সা করে দেন, আল্লাহ আমাকে ফর্সা করে দিল।
মিথ্যা কথা গাইস, মুখে এসে ঘষা মাজা শুরু করে দিছিল।
জি না, আল্লাহর কাছে চাইলাম যে আল্লাহ তুমি আমার ফর্সা করে দাও, সকালবেলা ঘুম থেকে উঠে দেখে আমি ফর্সা হয়ে গেছি।
থানাকা মারছে মুখে, থানাকা থানাকা ফেস প্যাক।
আচ্ছা, আমি কি থানাকা মারি মাঝে মধ্যে দু একদিন, তাও সময় তো হয় না। শুক্রবারে যদি সময় পাই তাহলে, তাও প্রতি শুক্রবারে না।
তার মানে তুমি বললা যে প্রথমবার তোমার মজাটা বেশি হয়েছিল, দ্বিতীয়বার তোমার মজাটা কম হয়েছে। মানে মজা কম হয়েছে নাকি আমাদের ঘোরাঘুরি কম হয়েছে?
না, মানে প্রথমবারে ফিলিংসটা বেশি ভালো ছিল, আর সেকেন্ড টাইমে ফিলিংসটা, যাওয়ার এক্সাইটমেন্টটা বেশি ছিল ফার্স্ট টাইমে।
What do mean by feelings? আচ্ছা, সেটা বলো।
যাওয়ার পরে হচ্ছে আমরা লাগেজ নিয়ে যে একেবারে সমুদ্রের পাড়ে চলে যাই, সেটা একটা অন্যরকম ফিলিংস ছিল। কিন্তু তারপরে তো দেখছি এই জায়গা দেখছি এই জায়গা, মানে পরিচিত হয়ে গেছিলাম।
গাইজ, তার মানে আমরা কিন্তু প্রথমবার কক্সবাজারে যখন প্রবেশ করি তখন কিন্তু আমরা লাগেজ নিয়েই দৌড় দিয়েছিলাম কোথায়? সমুদ্র পাড়ে। তারপরে লাগেজ সমুদ্র পানিতে হাবুডুবু খাচ্ছিল, স্যান্ডেল পানির মধ্যে ভেসে যাচ্ছিল, ব্যাগও পানির মধ্যে ভেসে যাচ্ছিল।
ব্যাগও।
পরে তো আপনার ব্যাগ ট্যাগ নিয়ে যখন হোটেলে যাই, যাওয়ার পরে যখন ব্যাগটা ওপেন করে দেখি ভিতরে খালি বালি আর বালি। আমার জামা কাপড়ে বালি বালি হয়ে গেছিল,
দুইজনেরই।
তোমারও। তারপরে কি করলা?
তারপরে আবার হোটেলে উঠে এগুলা ক্লিন করলাম, আর কি করবো।
তবে
আমার কাজ বাড়াইছো তুমি কমানোর জায়গায়।
কক্সবাজার থেকে কিন্তু আমরা বালি নিয়ে আসছিলাম, আমাদের ব্যাগের মধ্যে প্রচুর পরিমাণ।
এখনো আছে বালি, এখনো লাগেজটা খুলে দেখবা বালি আছে।
আমরা তার মানে কি এখনো আমাদের বাসায় কক্সবাজারের বালি রয়ে গেছে, এই তো।
কক্সবাজারে বালি আছে।
তো যাই হোক, ভালো।
তবে শীত চলে আসতেছে, আমাদের কম্বলটাকে ক্লিন করতে হবে, ভুলে গেছো?
না, কম্বলটা একদিনকে ওয়াশে দিতে হবে মিস্ত্রির কাছে।
না, ক্লিন না করলে তো মনে করো শীত চলে আসতেছে, পরে কম্বল শুকাবে না।
এই সপ্তাহের ভিতরে কম্বল ক্লিন করে ফেলবো।
তাহলে ফ্রাইডেতে নিয়ে তুমি লন্ড্রিতে দিয়ে এসো।
আচ্ছা, ফ্রাইডেতে গিয়ে আমি লন্ড্রিতে দিয়ে আসবো।
কত নিবে লন্ড্রিতে দিলে? আর
কত আর নিবে গাইজ, আপনাদের ওইখানে কত করে নেয়?
300-400 টাকা নিতে পারে হয়তোবা।
তাহলে 300-400 টাকা দিয়ে দিয়ে আসবো সম্ভবত। না মানে কম্বল তো এটা একটু বেশি নিতে পারে।
আগে তো জানতাম আম্মু দিত, তো 300-400 টাকায় নিত, এখন বলতে পারবো না।
আরে না, সেই দিন আর নাই, দিন পরিবর্তন হয়েছে।
আগের দিন বাকি খাইছে বলো।
আগে আগের দিন বাগে খাইছে,
আমার চেহারা আজকে ভালো না, তুমি কেন যে ভিডিও করতেছো?
এই জন্য তো তোমাকে দেখাইতেছি।
আমি অসুস্থ মানুষ।
দেখেন আজকে এসে অসুস্থ, তার
কালকে তো অসুস্থতার কারণে আমি লাইভ করি।
এই যে আমাদের বাসা থেকে অনেক সুন্দর আলো দেখা যায়। এই যে। তো
তবে সবাইকে একটা জিনিস দেখাই, আমার খুব ফেভারিট একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, সে
আজকে সে আমার জন্য এটা নিয়ে এসেছে, আমার খুব পছন্দের একটা জিনিস। তো এটা কে কে চিনেন আমাকে বলবেন, হ্যাঁ?
এটা হচ্ছে,
এটা হচ্ছে পনির। এই যে দেখেন, আল্লাহ ব্যাকা হয়ে গেছে।
আচ্ছা পনির বেকার হয়ে গেছে।
গাইস, পনির বেঁকা হয়ে গেছে আমার পনির। তো এই পনিরটা আমার খুব পছন্দ। আমি আম্মুর বাসায় খেয়েছিলাম, খাওয়ার পরে ও আমাকে বলে আমি তো জানি না তোমার পনির পছন্দ। তখন আমি ওকে বলছিলাম কই তুমি তো আমার জন্য কখনো পনির নিয়ে আসো নাই। তো এই জন্য সে আমার জন্য কত বড় একটা পনির নিয়ে আসছে দেখেন। তো ভালো লাগছে, thank you তোমাকে আরেকবার, thank you যে আমার পছন্দের একটা জিনিস তুমি নিয়ে আসছো। ওর এই জিনিসগুলো অনেক ভালো যে আমার পছন্দের খুব গুরুত্ব দেয়, যে আমার কোন জিনিসটা পছন্দ, আমার মুখ দিয়ে বলতে দেরি সেই জিনিসটা বাসায় আসতে দেরি নাই। আর ও অনেক আগেই এটা নিয়ে আসতো, কিন্তু এটা হয়তোবা সে পায় নাই কোথাও, তাই নিয়ে আসতে পারে নাই, আজকে এসে পেয়ে গেছে।
না পাই নাই বিষয়টা এরকম না, আমি কিন্তু ওই যেখানে <clears throat> যেখানে জব করি না, তার থেকে একটু হেঁটে গেলে ওইখানে একজন ব্যক্তি আছে রেগুলারই পনির বিক্রি করে। তো আমি তা জানি না যে তোমার পছন্দ বা তুমি এই পনির পছন্দ করো, কারণ আমার এটা ভালো লাগে না, কারণ এই যে এক ধরনের পচা দুর্গন্ধ।
আমি আরেকটা কথা বলি, এটা আমি গত সপ্তাহে ওর কাছে আবদার করেছিলাম যে তুমি আমাকে পনির এনে দিও, তো এই সপ্তাহে ও আমাকে পনির এনে দিছে। তো ভালো, ছোট ছোট ইচ্ছাগুলো ও সাধ্য অনুযায়ী ও পূরণ করার চেষ্টা করে। সব হাজবেন্ড ওয়াইফের মধ্যে এই জিনিসগুলো রাখবেন, তাহলে একটা মেয়ে মানুষ কি চায়? একটা মেয়ে মানুষ চায় যে আমার ছোট ছোট
পনির খাইতে চাই।
একটা মেয়ে মানুষ চায় আমার ছোট ছোট শখ, ইচ্ছা, ভালোবাসাগুলা আমার হাজবেন্ড পূরণ করুক, আমার স্বপ্নগুলা।
একটা মেয়ে মানুষ পনির খাইতে চাই গাইস।
তো এটা আমার ইচ্ছা বা ভালোবাসা বলতে পারেন যে আমার পনির খেতে খুব ভালো লাগে, তাই সে আমার জন্য পনির নিয়ে এসেছে। এখানে একটু লিপস্টিক লেগে আছে কারণ আমি একটু কামড় দিয়েছিলাম। তো তুমি একটু খাবা নাকি পনির? একটু কামড় দাও, খাও,
লবণ লবণ,
একটু খাও। পনির তো তোমার জন্যই ভালো,
এখানে লবণ নাই, গন্ধ।
কারণ ও গাইজ অনেক শুকনা না, ও পনির খেলে পরে ওর শরীরে ভিটামিন হবে, ক্যালোরি হবে, অনেক ক্যালোরি পনিরে। এটা আমার অনেক পছন্দ, যদি আমার হাই প্রেশার, তারপর আমি পনির খাই। তবে ওই দিন মার বাসায় যে পনির খাইলাম সেটা থেকে কিন্তু আমার পছন্দ, আমার পছন্দ।
এই দুইটা কেমন লাগছে? এই দুইটা ওর পছন্দ, ও কিনেছে।
আমি কিনেছি না, আমি পছন্দ করেছি, তুমি কিনে দিছো।
যাই হোক, এই দুইটা তার পছন্দ নিয়ে আসা। কেমন, ভালো না খারাপ, সুন্দর না অসুন্দর? আর একটা আছে এখানে, অনেক সুন্দর।
অনেক সুন্দর,
তবে এটা আমার কাছে বেশি সুন্দর। এটা এটা মানে এটার দিকে তাকাইলে মনে হচ্ছে যেন একটা গ্রামের একটা পরিবেশ, হ্যাঁ, যেটা আমার কাছে খুবই ভালো লাগে।
কিন্তু এটা ভেঙে গেছে।
না, এটার ভিতরে একটা মানে অন্যরকম একটা, মানে একটা অন্যরকম একটা পরিবেশ, মানে দেখলেই ভালো লাগে।
এই হাতটা ছাড়া না, এটা খোলা যায় না।
আর এটার ভিতরে আছে হচ্ছে, এটার ভিতরে আছে পনির, না পনির না, এটার ভিতরে আছে হচ্ছে আপনার একটা লাভ।
পনির, পনির। এই পনিরের ভিতরে না ই বেশি তোমার, মানে পানির পরিমাণটা একটু বেশি, কারণ কি
এই জন্য তো এটা ভালো। ও কিন্তু একটু আগে পনির খাইছে বুঝছেন,
আমি রেখে দিয়ে আসি, আমি এটা খাবো।
তারপরে সে আবারও নিয়ে আসছে পনির খাওয়ার জন্য। তো তো এই তো। আর আমাকে তো দেখালাম না, আমাকে একটু দেখাই। এই তো আমি, না আমাকে দেখাবো না, আমি এখন অফিস থেকে আসছি, আমাকে এখন দেখাও না, আমি এখন অফিস থেকে দেখো, আমি পুরা শরীরটা আমার ইয়ে হয়ে না।
দাও তুমি তোমার
তো এখানে ক্লোজ করে দিলাম। এখন গোসলে যাব, গোসল করে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো,
এই সিনারিটার সাথে তোমারে ভালো লাগতেছে।
খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া শেষ করে যদি ভালো লাগে,
দেখেন আপনারা সবাই যে বলেন সালমান শাহ, সালমান শাহর মতো সে বোতাম যাই হোক খুলে রেখেছে শার্টের।
না বোতাম খোলা যাবে না
তো এই তো আজকে তাহলে শেষ করে দাও, ফিনিশ করে দাও।
তো ওকে টাটা, ও সরি টাটা, bye bye, bye bye.
আচ্ছা ঠিক আছে, আমাদের নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।